থাকবে না মনিটরের উপরে এই রকম স্পেশাল ডিসকাউন্ট সাত দিনের বেশি আর থাকবে না। আর মনিটর কিনলে কিবোর্ড মাউস সম্পূর্ণ ফ্রি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। ভিউয়ার্স, মনিটর তো প্রয়োজন হয় যদি আপনি ডেস্কটপ ইউজার হয়ে থাকেন। আর মনিটর তো বর্তমানে ছাব্বিশশো সাতাশশো টাকার মধ্যেও পাওয়া যায়। সেকেন্ড হ্যান্ড মনিটর ক্রয় করলে দুই হাজার টাকার মধ্যেও পাওয়া যাবে। বাট আমি নতুন মনিটরগুলো যেগুলো চাইনিজ সেগুলোর কথাই বলছি। সে মনিটরগুলো লং টাইম ইউজ করলে বা একটু বেশি ইউজ করলে আপনি মাথা ব্যথা সহ নানা ধরনের প্রবলেমে পড়ে যাবেন। আর কালার গ্রেডিং তো পাবেন না, দেখা যাবে এক কালার আপনি নিজে রেন্ডার দিচ্ছেন, ভিউয়ার্স বা আপনার ক্লায়েন্ট অন্য কালার দেখতে পারছে, অর্থাৎ অ্যাকুরেট কালার নর্মাল মনিটরগুলোতে পাওয়া যায় না। সো যখন আপনার মনে হবে যে না আপনার কোয়ালিটিফুল ডেস্কটপের জন্য কোয়ালিটিফুল একটি মনিটর প্রয়োজন, তখন কিন্তু অবশ্যই মনিটরের জন্য আপনাকে ইনভেস্ট করতেই হবে। এখন এই মনিটরের উপরে স্পেশাল ডিসকাউন্ট না দিতে পারলে আমার ভিডিও করার কোনো মানেই হয় না। যদি আপনার এলাকা থেকেই সাপোজ sell Tech থেকে অফারে যেই দামে কিনবেন, এলাকাতেই যদি সেই দামে পাওয়া যায়, আমার কাছে মনে হয় না যে সেটা অফার। সো অফার হতে হবে এক্সক্লুসিভভাবে, যেটা আসলে আনবিটেবল, যেটা কোথাও পাওয়া যাবে না। ইনশাল্লাহ সাত দিনের জন্য মনিটরের উপরে এই অফারটি আপনাদের অনেক ভালো লাগবে। আজকে শুধু আমি কোয়ালিটিফুল মনিটর নিয়ে কথা বলবো, আজকে কোনো চাইনিজ মনিটর এই ভিডিওতে আমি রাখি নাই। ভিউয়ার্স, চ্যানেলটিতে যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি সাবস্ক্রাইব করে না থাকেন, কষ্ট করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি একটু ক্লিক করে রাখবেন। ভিউয়ার্স, ভিডিওতে চলুন শুরু। ভিউয়ার্স, আমরা আজকে এই মনিটরটি দিয়ে শুরু করতে চাই, যেখানে ভ্যালুটপ ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটির একটি মনিটর আছে। প্রোডাক্টিভিটির দিক থেকে একটি best monitor, value for money. আপনি অল্প বাজেট যদি হয়ে থাকে যে আট হাজার টাকার নিচে বাজেট, কোয়ালিটিফুল একটি মনিটর প্রয়োজন, যেটি দিয়ে আসলে আপনি ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো করতে পারবেন। শর্ট কথায় বলতে গেলে আপনি কালার ভালো পাবেন, সে ধরনের একটি মনিটরের মধ্যে অন্যতম একটি মনিটর ভ্যালুটপ। আর মূলত এই মনিটরটির প্রাইস হলো আট হাজার চারশো টাকা। আপনি যেখানেই এই মনিটরটি ক্রয় করেন না কেন আট হাজার চারশো, আর গ্রামে আপনি মনিটরগুলো হয়তো বা আট হাজার আটশো বা নয় হাজার টাকায় ক্রয় করবেন। আর মনিটরটির দাম আগে ছিল দশ হাজার টাকা। এখন আমরা Sell Tech এ সাত দিনের জন্য একটি স্পেশাল অফার দিচ্ছি এই মনিটরটির জন্য, অনলি সাত হাজার চারশো টাকায় আপনি মনিটরটি বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে পাবেন। এখন এই যে সাত হাজার চারশো টাকায় মনিটরটি পাবেন, এখন মনিটরটি যখন কুরিয়ার করব তখন আমরা কিভাবে মনিটর কুরিয়ার করি সেটি কিন্তু ভিডিও আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। সো ভিউয়ার্স, আমরা মনিটরের উপরে ডাবল র্যাপিং করি, একবার বাবল র্যাপিং করার পরে আরও একবার বাবল র্যাপিং করি। সেখানে আমাদের কিন্তু প্রত্যেকটা মনিটরে খরচ হয়ে যায় প্রায় দুইশো থেকে আড়াইশো টাকা শুধু র্যাপিং করতে।
তা আমরা এইভাবে পাঠানোর কারণটি হলো যে আপনাদের পছন্দের প্রোডাক্টটি যেন আপনারা খুব সুরক্ষিতভাবে পান এবং আপনারা মন থেকে যেন আমাদের জন্য দোয়া করেন। আমাদের স্পেশাল ডিসকাউন্ট আছে এবং স্পেশাল ডিসকাউন্টের সাথেও যারা অনলাইনে অর্ডার করবেন তাদের জন্য প্রোডাক্টগুলো খুবই চমৎকারভাবে আমরা পাঠানোর চেষ্টা করি, কেন যেন কোনো রকম ভাঙা বা ফাটার কোনো সম্ভাবনা না থাকে। এরপরেও যখন আপনি আনবক্সিং করবেন, ভিডিও করে রাখবেন, যদি ভেঙে যায় বা ফেটে যায় সে দায়ভার সম্পূর্ণ আমাদের। আমরা পূর্বেও কুরিয়ারে প্রোডাক্ট পাঠালে সে প্রোডাক্ট যদি ভেঙে গিয়েছে বা কোনো ড্যামেজ হয়েছে সেটা কিন্তু আমরা চেঞ্জ করে দিয়েছি। এক হাজার প্রোডাক্ট পাঠালে এক দুইটা প্রোডাক্ট ড্যামেজ হতেই পারে। ভিউয়ার্স, এই মনিটরটির প্রাইস সাত হাজার চারশো। স্পেসিফিকেশন খুবই শর্টে বলে নিচ্ছি, এটি ফুল এইচডি মনিটর। এই মনিটরটিতে হান্ড্রেড হার্টজ রিফ্রেশ রেট পাবেন এবং এখানে আপনি স্পিকার বিল্ট ইন পাবেন। ভিউয়ার্স, এই মনিটরটি আইপিএস প্যানেলের একটি মনিটর, যার মডেলটি হলো S twenty two I F R hundred. এটা রেগুলার প্রাইস বর্তমান মার্কেটে আট হাজার চারশো টাকা, আপনি সব জায়গায় সার্চ করে দেখতে পারেন, কিন্তু আমাদের Sell Tech এ সাত হাজার চারশো টাকায় আমরা মনিটরটি দিচ্ছি। সেকেন্ড যে মনিটরটি নিয়ে কথা বলছি, ইউএনভির চমৎকার একটি মনিটর, এটিও একটা হান্ড্রেড হার্টজের মনিটর। যারা মনে করছে আরেকটু বাজেট দিয়ে মনিটর ক্রয় করতে, তাদের জন্য কিন্তু এই মনিটরটি খুবই ভালো মনিটর হবে। মনিটরটির দাম অনলি সাত হাজার ছয়শো টাকা। এই মনিটরটিতেও কিন্তু তিন বছরের ওয়ারেন্টি আছে। আমি বলতে ভুলে গিয়েছি যে ভ্যালুটপ মনিটরেও তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আপনি পাবেন, সুতরাং আপনি তিন বছর খুব নিশ্চিন্তে মনিটর ব্যবহার করতে পারবেন। ইউনিভিউ এই মনিটরটির বেশ কয়েকটি মডেল আছে, আপনারা মডেলগুলো দেখে নেবেন। দর্শকদের উদ্দেশ্যে আমি একটু মডেলটি এখানে দেখিয়ে দিচ্ছি যে এই মনিটরটির যে মডেল নাম্বারটি সেটি হলো M W L D two two C. যে মনিটরটি বাজারে আপনার আট হাজার পাঁচশো থেকে নয় হাজার টাকায় বিক্রয় হচ্ছে, আমরা কিন্তু সাত হাজার ছয়শো করেছি। আর আপনার হিউজ পরিমাণে মনিটর কিন্তু আমাদের স্টকে আছে, বাট অনেক মনিটর কমে গিয়েছে। এর আগে যখন ভিডিও করেছে আপনারা দেখেছেন যে অনেক আরও বেশি মনিটর ছিল। অফার তো সাত দিনে, সাত দিন পরে মনিটরগুলো আমাদের প্রাইসও বেড়ে যাবে। ভিউয়ার্স, এখানে আমরা আরেকটি আপনাদের পছন্দসই মনিটর রেখেছি, সে মনিটরটি হলো PC জিএম টোয়েন্টি টু। আরেকটি মনিটর আছে, সেটি হলো PC PC কি কিং টোয়েন্টি টু, সেটি কিন্তু পাশে রেখেছি যে PC জিএম টোয়েন্টি টুর আগে একটি কিং যুক্ত করে দিয়েছে। এখন এই দুইটা মনিটরের মধ্যে অনেক সময় কনফিউশন হতে পারে যে ভাই একটা মনিটরের দাম নয় হাজার সাতশো টাকা আর একটা মনিটরের দাম অনলি সাত হাজার আটশো টাকা কেন? হতে পারে কনফিউশন যে প্রায় দুই হাজার টাকা বেশি কেন মনিটরটির দাম, আমি কেন দুই হাজার টাকা বেশি দিয়ে কিনবো? ভাইয়া আসলে আপনারা কিন্তু বারো হাজার টাকা দিয়েও বাইশ ইঞ্চি মনিটর কিনছেন। এই মনিটরটিতে ব্লু লাইট ফিল্টার আছে, হান্ড্রেড হার্টজ রিফ্রেশ রেট আছে, ফাইভ মিলি সেকেন্ড রেসপন্স টাইম আছে। আমি ইমনকে বলবো যে একটু কাছে থেকে তুমি ভিডিওটি করো, যেন মনিটরটির স্পেসিফিকেশনগুলো আমার দর্শকরা দেখতে পারে। ব্লু লাইট ফিল্টার আছে, মাইক্রো বর্ডার আছে, ওয়াইড রেঞ্জ ষোলো is to নয়, five milli second response time. Important বিষয় হলো এখানে একশো বিশ পার্সেন্ট এস আর জিবি আছে। এবং এই যে মনিটর যেটির সাথে আসলে আপনারা একটু কম্পেয়ার করতে চেয়েছিলেন, এই মনিটরটি কিন্তু এস আর জিবি হান্ড্রেড পার্সেন্ট।
এবং এই মনিটরটিতে কিন্তু ব্লু লাইট ফিল্টারটি নেই। সো কিছু জায়গায় তো তফাৎ থাকবেই, কারণ একই ব্র্যান্ডের মনিটর জাস্ট মনিটরের মধ্যে দুই হাজার একশো টাকা তফাৎ হবে। সো মনিটরের মধ্যে কোয়ালিটিতেও আপনি কিছু তফাৎ পাবেন। ভিউয়ার্স, আমরা লাস্ট ওয়ান যে মনিটরটি নিয়ে কথা বলতে চাই সে মনিটরটি এখানে হাই পাওয়ার ব্র্যান্ডে রাখা হয়েছে, যার ভ্যালুটি এক্স্যাক্টলি আপনাদের জন্য ছয় হাজার আটশো টাকা। সো আমরা যে মনিটরগুলো নিয়ে কথা বললাম, আমি একটি কথা বলতে চাই যে আমি এখানে একটি কিবোর্ড মাউস রেখেছি, keyboard mouse gaming combo set. এই গেমিং কম্বো সেটটি আমি টোটালি ফ্রি দেবো সাত দিনের জন্য। যারা পিসিজিএম কিং টোয়েন্টি টু, যারা পিসিজিএম টোয়েন্টি টু এই মনিটরটি অর্ডার করবে, এই মনিটরটির সাথে আমরা এই কিবোর্ড মাউসটি দেবো। আচ্ছা, অনেকে আছে যারা ভিডিও দেখে, প্রোডাক্ট ক্রয় আপাতত লাগছে না ক্রয় করা, বাট সাজেস্ট করে, তাদের জন্য কি অফার দেওয়া যায়? তাদের জন্য অফারটি হলো এই ভিডিওটি, জাস্ট এই ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেলেও যাবে, আমাদের ফেসবুক পেজেও যাবে। ইউটিউব চ্যানেলে আমরা কমেন্টস যারা করবে তাদের মধ্য থেকে একজনকে এই কিবোর্ড মাউস কম্বোটি ফ্রি দেব। আর ইউটিউব চ্যানেলে যারা ইউটিউব চ্যানেল বাদে যারা ফেসবুক পেজে কমেন্টস প্লাস শেয়ার করবে, কমেন্টস প্লাস শেয়ার এটা কিন্তু ফেসবুক এবং ইউটিউব দুটার জন্যই কিন্তু প্রযোজ্য। কমেন্টস শেয়ার যারা বেশি বেশি করবে আজকের এই ভিডিওটি, তাদের জন্য কিন্তু তাদের মধ্যে থেকে একজন একজন করে দুইজনকে দেবো। অর্থাৎ আমি একজনকে ফেসবুকের অডিয়েন্স থেকে দেবো, আর একজনকে ইউটিউবের অডিয়েন্স থেকে দেবো। আমাদের ঠিকানাটি হলো নিউ এলিফেন্ট রোড, সুবাস্তু অর্কিড, আইসিটি ভবন, লেভেল সেভেন, সাতশো তিন চার সাতশো আঠাইশ চল্লিশ। ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot Sell Tech dot com dot B D. আমি প্রত্যেকটা মনিটরের ওয়েবসাইট মানে ওয়েবসাইটের লিঙ্ক যেখানে ঢুকে আপনি অর্ডার করতে পারবেন সেটি কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সুতরাং আপনারা ডেসক্রিপশন বক্স দেখেও কিন্তু আসলে আপনার পছন্দ মতো মনিটর অর্ডার করতে পারবেন অনলাইনে। সেক্ষেত্রে অনলাইনে অর্ডার করতে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।